বাজারো গিয়া তো চাচায় গরু লইছইন, গরু লইয়া যখন টেকা দিতাম, অউ আপনার পাঞ্জাবির জেবো যখন আত হারাইছইন, তখন আপনার পাঞ্জাবির জেবও নাই, টেকাও নাই। পকেট মারটা এমন নেবা নিছে, টেকাও নিছে, পাঞ্জাবির জেব কাটিয়া নিছে। এখন জেবো হারাইয়া, আপনার জেবো হারাইয়া খাদিম সাবে যখন টেকা পাইছইন না, অউ তান ইমাম সাবর কথা খান মনো পড়ছে। এখন কইন, ইনশাআল্লাহ, এমন নেবা নিল, টেকাও নিল, জেবও কাটিয়া নিল, ইনশাআল্লাহ। খাদিম সাব ফজরর আজান দিছইন, আর ফজরর আজান দিয়া বেজার অইয়া মসজিদো বই রইছইন। ইমাম সাবে কইলা, "খাদিম সাব, খবর কিতা?" বিলে, "ইনশাআল্লাহ, গরু লওয়া অইছে না, ইনশাআল্লাহ, পকেট মারটায় পকেট কাটিয়া টেকাও নিছে, আর পকেটও নিছে গি, পাঞ্জাবির জেবও নিছে গি, ইনশাআল্লাহ।" বিলে, এখন আর ইনশাআল্লাহ কইলে অইতো না, ইনশাআল্লাহ কইবার সময় কইছো না। এরলাগি আমরা মুসলমানর কাম অইলো আপনার ইনশাআল্লাহ কইয়া। বুজুর্গ অকল আর ভাই অকল, আমরা এই জমিনো আইছি, আমরা কেউ জমিনো রইতাম না, একদিন আমরা এই দুনিয়ার থাকি যাইমু গিয়া। ইখান আমরা সবর একিন বিশ্বাস আছে, কিন্তু কে কুন দিন যাইমু ইখান আমরা কেউরর জানা নাই। আপনারার জানা আছে নি? মাতো না। বয়স আমি জিকার করলে আপনারা সিরিয়ালে একজন একজন করি জিকার করলে কার কতখান বয়স অইছে আপনারা কইতা পারবা। কিন্তু কে কুন দিন মরবা, ইখান কেউরর জানা আছে নি? মউত ইখান কেউরর জানা নাই। যারা শাদি অইগেছে জিকার করলে কইতা পারবা কত ইংরেজিত শাদি অইছে। কিন্তু মরবা কুন দিন, শাদির এখন আর বারটা সোমবার আসলো না মঙ্গলবার আসলো, যারা শাদি অইছে জিকার করলে কইতা পারবা না নি? পারবা। কিন্তু আমরা মরবার বারটা সোমবার থাকবো না মঙ্গলবার থাকবো, না শনিবার থাকবো না রবিবার থাকবো, ইখান আমরা কেউরর জানা আছে? ইখান আমরা কেউরর জানা নাই। সারা জিন্দেগি গিয়া আমরা কবরো রইতাম। আল্লার রসুলে ফরমাইতরা, "দুনিয়া মাজরাতুল আখিরা।" নবীজি ফরমাইছইন, দুনিয়াটা অইলো আখেরাতর খেতর জাগা, ইনো আমরা আখেরাতর খেত করতাম আইছি, আর কবরর মধ্যে গিয়া আমরা আরামে ঘুমাইতাম, আর জন্নতর মধ্যে আমরা মজার মজার খানি খাইতাম। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু কে কুন সময় মরমু বুজুর্গ অকল আর ভাই অকল, ইখান আমরা কেউরর জানা নাই। অউ মহফিলো আমরা অনেকর কাফনর কাপড় দোকানো আইয়া আছে। অউ মহফিলো আমরা অনেকর কাফনর কাপড় দোকানো আইয়া আছে। আপনারা কাফন কুন জাগার থাকি আনইন? বারঘাট অঞ্চলো, বারঘাট বাজারো আছে নি? না টাউন থাকি আনইন? মাতইন না। আপনারা টাউন থাকি আনইন না, আপনারা বারঘাট বাজারো আছে, বারঘাট বাজারো আছে না নি? সোনার ময়না অকল, সোনার চান্দ অকল। অউ মহফিলো আমরা অনেকর কাফনর কাপড় দোকানো আইয়া আছে, অনেকর খেউরর বাঁশ আপনার বাজার বিরো আপনার রেডি অইয়া আছে।
وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সবে বলো,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির রওজা মদিনা, নবীজির রওজা মদিনা, সেই নবীর নাই রে তুলনা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সবর নবীজির লগে মায়া আছে নি? তে দিল ভরিয়া মহব্বতর সহিত বড় করি পড়উক্কা,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহব্বতর সহিত বড় করিয়া, দিল বড় করি পড়উক্কা, দিল খুলিয়া মদিনার দুরূদ শরীফ বেজক।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসিও আমাদের মরণে, দেখিমু আমরা নয়নে, সাল্লাল্লাহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির রওজা মদিনা, সবে কও, নবীজির রওজা মদিনা, সেই নবীর নাই রে তুলনা, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা সবে নবীজি দেখতাম নি? মউতর সময় সবে নবীজি পাইতাম নি? দিল ভরিয়া মহব্বতর সহিত পড়িও। আসিও আমাদের মরণে, আসিও আমাদের মরণে, দেখিমু আমরা নয়নে, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতর সহিত দিল খুলিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সভাপতি সাহাব, উপস্থিত উলামায়ে কেরাম, যুবক ভাই অকল, পর্দার আড়ালে থাকনেওয়ালি মা বইন অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুকরিয়া। বাউয়ারঘাট জামে মসজিদরে কেন্দ্র করিয়া আপনারা দিনী মাহফিলর আয়োজন করছইন। নবীজির ওয়ারিস উলামায়ে কেরাম অকলরে দাওয়াত দিছইন। এক একজনরে এক এক সময় নির্দিষ্ট করিয়া দিছইন। আমারও আপনারার পক্ষ থাকি দাওয়াত দেওয়া অইছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আনিয়া আপনারার খেদমতো হাজির করছইন। এখন সভাপতি সাহেবে হুকুম করছইন দুই চাইর মাত আপনারার কান পর্যন্ত পৌঁছাইবার লাগি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যতখান তৌফিক দেইন, আপনারার কান পর্যন্ত পৌঁছাইবার লাগি চেষ্টা করমু ইনশাআল্লাহ। মহফিলো যতবিল আলোচনা অইবো, আমরা সব জমিয়া বইতাম, একবার নিয়ত করি কউক্কা ইনশাআল্লাহ। মুসলমানর কাম অইলো আপনার ইনশাআল্লাহ কইয়া। নবীজি একদিন এক কাজর মধ্যে আপনার ফাউরিয়া ইনশাআল্লাহ কইছলা না, আল্লাহর থাকি ওহী আওয়া আপনার বন্ধ অইগেছে, কউক্কা আল্লাহু আকবার। এর লাগি আমরা মুসলমানর কাম অইলো আপনার ইনশাআল্লাহ কইয়া, মাত বুঝা যার নি? ভাই, ওয়াজো যাইতায়নি ইনশাআল্লাহ, তফসিরো যাইতায়নি ইনশাআল্লাহ। আপনার ইটা তফসির অয়নি, মাতো না? তফসিরো যাইতায়নি বারঘাট বাজার মসজিদো বলে ইনশাআল্লাহ। ইজতেমাত যাইতায়নি ইনশাআল্লাহ। খানকাত যাইতায়নি ইনশাআল্লাহ। মাত বুঝা গেছে নি? মুসলমানর কাম অইলো আপনার আরম্ভ তো আপনার ইনশাআল্লাহ কইয়া আপনে আরম্ভ করতায়। এখন যদি কেউ কয় আপনারে গানো যাইতায়নি, অনো কইতায়নি ইনশাআল্লাহ। ইখান যদি ভাঙ্গিয়া কই না, তে তো কইবা ভবানী হুজুরে কইয়া গেছইন। মেলাত যাইতায়নি, কিতা কইতায়? হ্যাঁ, ইনো আপনার নাউজুবিল্লাহ কইতায়। মাত বুঝা গেছে নি?
তো আপনার আমরা অইলাম ইমানদার, নবীজির উম্মত, আমরা ইনশাআল্লাহ কইয়া আমরা আরম্ভ করতাম। গরু এগু লওয়াত গেলে বিলে ভাই দোয়া করি ইনশাআল্লাহ, যদি আল্লায় তৌফিক দেইন তে ইনশাআল্লাহ গরু এগু লইতাম। মাত বুঝা গেছে নি? খাদিম সাব আসরর নমাজো আইছইন না মসজিদো, বাড়িত নমাজ পড়িয়া যাইতরা আপনার বাজারো গরু লওয়াত। এদিন ইমাম সাবে আপনার আসরর আজান দিছইন। বারইয়া গিয়া পাইলা আপনার তিমুকাত ইমাম আপনার খাদিম সাবে বার চাইতরা আপনার গাড়ি। কইলা, "খাদিম সাব, আসরর আজান দিলায় না, মসজিদো আইলায় না?" বিলে, "দেখলাম যদি এখন মসজিদো যাইতে তো লেট অইবো, বাড়িত নমাজ পড়িয়া যাই আর কি বাজারো এগু গরু লওয়াত, কেনে সামনে তো রমজান মাস আইছে।" অউ ইমাম সাবে কইলা, "আচ্ছা তো কউক্কা, ইনশাআল্লাহ আল্লায় লওয়াইলে লইমু।" বিলে, "আমার গুয়া বেচিয়া ছাতো থাকি টেকা লইয়া যাইয়ার, আমার ছাতর গুয়ার টেকা তুমার ইনশাআল্লাহ নি? আমি আমার ছাত থাকি গুয়া বেচিয়া টেকা লইয়া যাইয়ার গরু লওয়াত, আর তুমার ইনশাআল্লাহ লওয়াইতো নি? বিলকুল আমি কইতাম নায়।" কইলা, "না, খাদিম সাব, কউক্কা, মুসলমানর কাম তো অইলো আপনার ইনশাআল্লাহ অয়।" বিলকুল না। বাজারো গিয়া তো চাচায় গরু লইছইন, গরু লইয়া যখন টেকা দিতাম, অউ আপনার পাঞ্জাবির জেবো যখন আত হারাইছইন, তখন আপনার পাঞ্জাবির জেবও নাই, টেকাও নাই। পকেট মারটা এমন নেবা নিছে, টেকাও নিছে, পাঞ্জাবির জেব কাটিয়া নিছে। এখন জেবো হারাইয়া, আপনার জেবো হারাইয়া খাদিম সাবে যখন টেকা পাইছইন না, অউ তান ইমাম সাবর কথা খান মনো পড়ছে। এখন কইন, "ইনশাআল্লাহ, এমন নেবা নিল, টেকাও নিল, জেবও কাটিয়া নিল, ইনশাআল্লাহ।" খাদিম সাব ফজরর আজান দিছইন, আর ফজরর আজান দিয়া বেজার অইয়া মসজিদো বই রইছইন। ইমাম সাবে কইলা, "খাদিম সাব, খবর কিতা?" বিলে, "ইনশাআল্লাহ গরু লওয়া অইছে না, ইনশাআল্লাহ পকেট মারডায় পকেট কাটিয়া টেকাও নিছে, আর পকেটও নিছে গি, পাঞ্জাবির জেবও নিছে গি, ইনশাআল্লাহ।" বিলে, "এখন আর ইনশাআল্লাহ কইলে অইতো না, ইনশাআল্লাহ কইবার সময় কইছো না।" এরলাগি আমরা মুসলমানর কাম অইলো আপনার ইনশাআল্লাহ কইয়া। বুজুর্গ অকল আর ভাই অকল, আমরা এই জমিনো আইছি, আমরা কেউ জমিনো রইতাম না, একদিন আমরা এই দুনিয়ার থাকি যাইমু গিয়া। ইখান আমরা সবর একিন বিশ্বাস আছে, কিন্তু কে কুন দিন যাইমু ইখান আমরা কেউরর জানা নাই। আপনারার জানা আছে নি? মাতো না। বয়স আমি জিকার করলে আপনারা সিরিয়ালে একজন একজন করি জিকার করলে কার কতখান বয়স অইছে আপনারা কইতা পারবা।
কিন্তু কে কুন দিন মরবা, ইখান কেউরর জানা আছে নি? মউত ইখান কেউরর জানা নাই। যারার শাদি অইগেছে, জিকার করলে কইতা পারবা কত ইংরেজিত শাদি অইছে। কিন্তু মরবা কুন দিন, শাদির এখন আর বারটা সোমবার আসলো না মঙ্গলবার আসলো, যারার শাদি অইছে জিকার করলে কইতা পারবা না নি? পারবা। কিন্তু আমরা মরবার বারটা সোমবার থাকবো না মঙ্গলবার থাকবো, না শনিবার থাকবো না রবিবার থাকবো, ইখান আমরা কেউরর জানা আছে? ইখান আমরা কেউরর জানা নাই। সারা জিন্দেগি গিয়া আমরা কবরো রইতাম। আল্লার রসুলে ফরমাইতরা, "দুনিয়া মাজরাতুল আখিরা।" নবীজি ফরমাইছইন, দুনিয়াটা অইলো আখেরাতর খেতর জাগা, ইনো আমরা আখেরাতর খেত করতাম আইছি, আর কবরর মধ্যে গিয়া আমরা আরামে ঘুমাইতাম, আর জন্নতর মধ্যে আমরা মজার মজার খানি খাইতাম। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু কে কুন সময় মরমু বুজুর্গ অকল আর ভাই অকল, ইখান আমরা কেউরর জানা নাই। অউ মহফিলো আমরা অনেকর কাফনর কাপড় দোকানো আইয়া আছে। অউ মহফিলো আমরা অনেকর আর কতদিন রইমু আল্লাহ, আর কতদিন রইমু আল্লাহ, মাটির বানাইল ঘর, ও সোনার কবুতর। আর কতদিন রইমু আল্লাহ, মাটির বানাইল ঘর। আর কতদিন রইমু আল্লাহ, আর কতদিন রাখবা আল্লাহ, মাটির বানাইল ঘর, ও সোনার কবুতর। আর কতদিন রইমু আল্লাহ, মাটির বানাইল ঘর। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, আমরা কে কুন দিন মরমু, মউত ইখান আমরার জানা নাই। আর যেদিন তুমার আমার মারা যাইমু, বুজুর্গ অকল আর ভাই অকল, তিনটা বান্দিয়া আল্লার হাওলা করি আপনার আমার কবরো থইয়া আইবা চাও। এরলাগি নবীজি হযরত ওমররে কইছলা, হযরত ওমর, ওমর, একটা কথা ওমর মনো রাখিও, ওমর তিনটা জিনিস থাকি ওমর বাঁচিয়া থাকিও। 1 নম্বরে ওমর জবানর হেফাজত করিও, অউ মুখে মানষরে বেহেস্তো নিবো, আর অউ মুখে মানষরে দুজখো নিবো। নবীজি হযরত ওমররে আপনার বয়ান করলা, হযরত ওমর তিন জিনিস থাকি বাঁচিও। 1 নম্বরে আপনার জবানর হেফাজত করিও, 2 নম্বরে আপনার চকুর হেফাজত করিও, আর 3 নম্বরে হযরত ওমর লজ্জাস্থানর হেফাজত করিও। অউ তিন জিনিসর জিম্মা যাইন লইলাইবা, তিন জিনিস থাকি যাইন বাঁচি যাইবা, এন জন্নতর জিম্মাদার আমি মুহাম্মদ। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি 1 নম্বরে আমরা জবানর হেফাজত করতাম। আল্লার রসুলে ফরমাইছইন, "আল গাইবাতু আশাদ্দু মিনাজ জিনা।"
মানষর সমালোচনা করা, মানষর গিবত করা, জিনা করার থাকি আরো বত্তর। মানষর গিবত করায় জিনা করায় সমান। নিজর আপন ভাইর মরা মাংস খাবায় সমান, কউক্কা নাউজুবিল্লাহ। মাত বুঝা যার নি?